নমস্কার, প্রবাসে বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আজকে বানাবো ডিমের বিরিয়ানি। আর আমাদের কাছে বিরিয়ানি মানেই চিকেন বিরিয়ানি বা মাটন বিরিয়ানি, কেউ কিন্তু ডিমের বিরিয়ানি খেতে চায় না। একবার বানিয়ে দেখবেন, সত্যি ভালো লাগে। তাই জন্য নিয়ে নিচ্ছি এই যে চাল, প্রথমেই বাসমতি চালই নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি চালটা। আর এদিকে আমি জল বসিয়েছি ভাতের জন্য, আর ডিমটাও সেদ্ধ বসিয়ে দিলাম। ওই জলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় এলাচ, একটু মুখটা ফাটিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি শাহজিরা, আর একটু নুন দিলাম। আপনারা চাইলে তেজপাতাও দিতে পারেন। জলটা ফুটে গেছে, এবারে ধুয়ে রাখা চালটা দিয়ে দেবো। ওদিকে আমার ডিমটাও ফুটে গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে, এবারে বন্ধই করে দেবো গ্যাস। আর ভাতটা আমি একদম সাত মিনিট, এই চালটা দেওয়ার পরে একদম সাত মিনিট ঘড়ি ধরেই ফোটাবো, তারপরে আমি ভাতটা গড়িয়ে নেব। ডিমটাও আমার সেদ্ধ হয়ে গেছে, ওদিকে আমার ভাতটাও হয়ে গেছে, এবারে ফ্যানটা গড়িয়ে দেবো আমি। দিয়ে ঢাকাটা খুলে দেবো, তাহলে হাওয়াটা বেরিয়ে যাবে, চালটা একদম ঠিক থাকবে। আর বিরিয়ানি মানেই আলু দিতে হবে। আলুটা কেটে নিয়েছি, আলুর মধ্যে নুন আর হলুদ মাখিয়ে আমি এটাকে মাইক্রোওয়েভে করে নেবো। আপনারা চাইলে কিন্তু কুকারে সেদ্ধ করে নিতে পারেন। আমি মাইক্রোওয়েভে দিব দেবো বলে একটু ফর্ক দিয়ে ফুটো করে দিলাম। এটা কিন্তু কুকারে দিলেও ফর্ক দিয়ে ফুটো করে দিলে ভালো হয়, মশলাপাতিগুলো বেশ ঢোকে আলুর ভেতরে। আর মাইক্রোওয়েভে এটা সেদ্ধ করতে সাড়ে তিন থেকে চার মিনিট লাগে। আমি দু মিনিট পরে বের করে আবার একটু উল্টে পাল্টে দেবো আলুটা, তাহলে একদম সুন্দর সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে আমি বিরিয়ানি মশলাটা বসিয়ে দিলাম, ওদিকে আলু সেদ্ধর জন্য আমি মাইক্রোওয়েভে বসিয়ে দিয়েছি। একটা লঙ্কা দিলাম, ধনে দিলাম, একটু নেড়ে চেড়ে তারপরে আবার দারচিনি, এলাচ, লবঙ্গ, স্টার অ্যানিস, ব্ল্যাক পেপার, তেজপাতা এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে আবার বাকি মশলাগুলো দেবো। সব একসঙ্গে দিলে আর আসলে কোনটা বেশি ভাজা হয়ে যায়, কোনটা কম ভাজা হয়ে যায়, ওই জন্য। তারপরে দিয়ে দিলাম জয়িত্রী, জায়ফল, শাহাজিরা, এমনি জিরা, এগুলো ভেজে নেবো একটু। আমি একটু মৌরি দিতে ভুলে গেছি, আপনারা একটু মৌরি দিয়ে দেবেন হাফ চামচ। এই যে দু মিনিট আলুটা হয়ে গেছে, একটু উল্টে পাল্টে আবার আমি বসিয়ে দেবো। দেড় মিনিট মতো দিলেই হয়ে যাবে আমার মনে হচ্ছে, মানে সাড়ে তিন মিনিটে আলুটা হয়ে যাবে একদম। তারপরে এদিকে আমি পেঁয়াজগুলো ভাজবো, মানে বেরেস্তা রেডি করবো বলে তেল দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলোকে একদম ক্রিস্পি করে ভেজে নেব। আর এই পেঁয়াজের মধ্যে একটুখানি নুনও দিয়ে দেবো আমি এক্ষুনি। দিয়ে ভালো করে সময় দিয়ে একটু ভাজলে ভালো ক্রিস্পি হয়। এই যে পেঁয়াজটা আমার একদম রেডি হয়ে গেছে। এটা ঠান্ডা হলে কিন্তু একদম ক্রিস্পি হয়ে যাবে পেঁয়াজগুলো। খুব বেশি ভাজা হয়ে গেলে কিন্তু আবার পেঁয়াজ তেতো হয়ে যায়। এই মানে এই সময়টা তুলে নিলে মিষ্টি মিষ্টি লাগবে একদম। আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে একদম, জাস্ট আমি ভাজার জন্য বসিয়ে দিলাম। একটু কালার আসবে ভালো, খেতেও টেস্টি হবে। আর এদিকে ডিমটা ছাড়িয়ে একটু কাট লাগিয়ে দিচ্ছি, মশলাপাতিটা সুন্দর ভেতরেও যাবে। তার মধ্যে একটু লঙ্কা গুঁড়া, নুন আর হলুদ দিয়ে মাখিয়ে ভেজে নেবো আমি ডিমটাকেও। তবে ডিমটাও বেশি সময় ভাজবো না। আলুটা এই যে ভাজা হয়েই গেছে, দুদিকটা একটু লাল লাল করেই তুলে নেবো আমি। ডিমটাও তাই একটু নেড়ে চেড়েই নিয়ে নেবো। ডিম বেশি ভাজা হয়ে গেলে আবার ভালো লাগে না, শক্ত লাগে ভেতরে কুসুমটা বিশেষ করে। আলুটা তুলে নিচ্ছি এই যে, এবারে ডিমটাও দিয়ে দিচ্ছি, ওই তেলেই সব ভাজা হয়ে যাচ্ছে আমার।
ডিমটাও হয়ে গেছে, তুলে নেব এবারে। এবারে দিয়ে দিলাম চিনি, ওই তেলেই দিয়েছি আমি, আর তেল অ্যাড করিনি। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়ানো কুচনো পেঁয়াজ, দিয়ে ভালো করে ভেজে নেব পেঁয়াজটাকে। একটু ভাজা হয়ে এসছে, আরও তো ভাজা হবে। তার মধ্যে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আদা রসুনটাকেও ভালো করে ভেজে নেব, একদম কাঁচা গন্ধটা যেন চলে যায়। তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে ঝাল লঙ্কাও ইউজ করতে পারেন। তারপরে দিয়ে দিলাম নুন। ভালো করে ভেজে তারপরে দিয়ে দিচ্ছি একটুখানি ধনে গুঁড়ো আর একটুখানি জিরে গুঁড়ো। দিয়ে ভালো করে ভেজে নিলাম মশলাটাকে। এবারে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো আমি একটা বড় সাইজের দিয়েছি। টমেটোটাকেও সুন্দর করে ভেজে নেব। টমেটো থেকে জল ছাড়তে শুরু করে দিয়েছি, আরও ভাজা বাকি আছে। তার মধ্যে আমি দিয়ে দিলাম ওই ধনেপাতার ডান্ডিগুলো, এগুলোকে ছোট ছোট করে কেটে দিয়ে দিয়েছি, সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এদিকে আমার মশলাটা একদম ঠান্ডা হয়ে গেছে, এটাকে আমি এখন গুঁড়ো করে নেব। এই যে আমার বিরিয়ানি মশলা একদম রেডি। আর ওদিকে দেখি মশলাটা এই যে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে, গ্রেভিটাও একদম ঠিক আছে। আমি কিন্তু জল দেবো না আজকে তরকারিতে। তারপরে দিয়ে দিলাম আলু আর ডিমগুলো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। সেদ্ধ হওয়ার তো কিছু নেই, আলু একদম সেদ্ধ, ডিমের তো কিছুই নেই। আর একটুখানি বেরেস্তা দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নেব এই তিন চার মিনিটের মতো। তার মধ্যেই আমার রান্নাটা একদম রেডি হয়ে যাবে। এর মধ্যে একটু দিয়ে দেবো বিরিয়ানি মশলা। এটা দিয়েও একটু নেড়ে চেড়ে একটু কষানো হোক, ততক্ষণে আমি গোলাপ জল আর কেওড়া জলটা রেডি করে নিই। এই যে এগুলো কিন্তু সব এক্সট্র্যাক্ট, এগুলোকে আমি জলে মিক্স করছি এখন। একটুখানি লাগবে এক্সট্র্যাক্ট, তো একটুখানি দিলেই গন্ধটা স্ট্রং হয়ে যায়। এটা হচ্ছে কেওড়া। কেওড়াটা যে যেমন পছন্দ করেন তেমন দেবেন, কারণ অনেকে এই গন্ধটা স্ট্রং হয় তো বেশি নিতে পারে না। কমই লাগে, একদম চার পাঁচ ফোঁটা হলেই হয়ে যায়। এই যে আমি জলে ভালো করে মিক্স করে নিয়েছি, তারপরে এটা তরকারিতেও একটু দিয়ে দিলাম, গন্ধটা খুব ভালো আসবে। ভালো করে মাখিয়ে নিলাম। এবারে কিন্তু আমার রান্নাটা রেডি হয়ে গেছে। এটা আমি এবারে বন্ধ করে ওদিকে সরিয়ে দেবো, আর এদিকে আমি বিরিয়ানির জন্য রেডি করব, মানে লেয়ারের জন্য। একদম তরকারিটা রেডি হয়ে গেছে। বড় কড়াই নিয়ে নিয়েছি, এতে একটু ঘি দিয়ে দিলাম ফার্স্টে। তারপরে দিয়ে দেবো এই যে ভাত। দেখুন ভাত একদম সুন্দর হয়েছে। আর এতে আমি পনেরো মিনিট মতো বসাবো, তাতে একদম যেটুকু ভাত বাকি আছে সেটাও সুন্দর হয়ে সেদ্ধ হয়ে যাবে। দিয়ে দিচ্ছি একটুখানি নুন, তারপরে দিচ্ছি বিরিয়ানি মশলা, কারণ ফ্যানটা গলিয়ে দিলে নুনটা বেরিয়েই যায় ভাতে যেটুকু নুন দিয়েছিলাম, তাই জন্য একটু নুন দিলাম। আর দিয়ে দিচ্ছি কেওড়া জল, মানে আর গোলাপ জল একসঙ্গে মিক্স করা। তারপরে দিয়ে দিচ্ছি বেরিস্তা।
যেরকম বিরিয়ানিতে লেয়ার করে, যেরকম খুশি করা যায়, কোনো অসুবিধে নেই। তারপরে দিয়ে দিলাম তরকারিটা, ডিম আর আলু পুরোটাই দিয়ে দেবো। আমি তো একটাই লেয়ার করব, সব পুরো তরকারিটাই এখনই দিয়ে দেবো। পুরো তরকারিটা দেওয়া হয়ে গেছে। তারপর একটু ধনে পাতা আর পুদিনা আমি কেটে রেখেছিলাম, সেটা উপরে দিয়ে দিলাম। এবারে আমি আর লাস্ট যেটুকু ভাত রেখেছিলাম উপরে দেওয়ার জন্য, সেই ভাতটা দিয়ে দেবো। ভাতটা পুরো দিয়ে দিয়েছি, সুন্দর করে এই যে ছড়িয়ে দিচ্ছি। তারপরে ওই একই রকম যেভাবে নুন, বিরিয়ানি মশলা, বিরিস্তা আর ওই ধনে পাতা, পুদিনা ওইগুলো দিয়ে, আর একটু গোলাপ জল, কেওড়া জলও আছে সেটাও দিয়ে দেবো। আর একটু স্যাফরনের জল করে রেখেছি, মানে কেশরের জল, ওটাও দিয়ে দেবো। কেশরটা আমি ভেজাতে একটু দেরি করে দিয়েছি, আর একটু আগে ভেজালে ভালো কালারটা আরও সুন্দর আসতো। আমি আজকে জলে ভিজিয়েছি, দুধে ভিজাইনি। তারপরে দিয়ে দিচ্ছি এই যে পুদিনা আর এ দিলাম ধনে পাতা, তারপরে একটু ঘি দিয়ে দিচ্ছি উপর থেকে। দিয়ে আমি একদম ঢাকা লাগিয়ে পনেরো মিনিট একদম সিমে রেখে দেবো। আর এদিকে আমি রায়তাটাও বানিয়ে নেবো, ততক্ষণে আমার raita বানানো হয়ে যাবে, দিলে গরম গরম খেতে বসে যাব। দই নিয়ে নিয়েছি এই যে যতটা দরকার, আর আপেল, শসা আর এ নিয়েছি বেদানা। আপেল আর শসাটাকে আমি গ্রেট করে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতো নুন আর একটু চিনি, দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। আমি কিন্তু জল দেবো না দইতে, আমার ঘরে একটু মানে ঠিক জিনিসটা ভালোবাসে, পাতলা হয়ে গেলে খেতে চায় না অভি বিশেষ করে। এদিকে আমার বিরিয়ানি একদম রেডি, পনেরো মিনিটেই দেখুন কালারটাও কি সুন্দর এসেছে। এই বাহ বাহ বাহ, দারুণ হয়েছে, গন্ধটা যা বেরিয়েছে কি বলবো আপনাদেরকে। বিরিয়ানি একদম রেডি, আমরা খেতে বসে পড়ব। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। খুব ভালো থাকবেন সবাই। প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন, এই নামেই আছে। টাটা।